আজকে আপনাদেরকে নিয়ে যাব সার্বিয়ার একটা মেলাতে, যেটা আপনার সার্বিয়া আমরা যেখানে থাকি এখানে মাসে একদিন হয়। আমাদের সাথে ভাই আছে, তাদেরকে নিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করে একসাথে মেলায় যাইতেছি। ওইখানে আপনার কি কি পাওয়া যায় আপনাদেরকে ঘুরে দেখাবো, সাথেই থাকেন। আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, অনেক জিনিস পাওয়া যায় এখানে, সাথে থাকেন, ফুল ভিডিওটা দেখেন। হ্যালো এভরিওয়ান, আমি সুজন, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। হাটে আসছি, এখানে আসলে অনেক জিনিস ঘুরে দেখা শেষ করতে পারবো না, ফুল ঘুরে দেখাইতে গেলে আপনার আধা ঘন্টায়ও আমি শেষ করতে পারবো না। এখানে মোরগ আছে, দাম করতেছে। মাওলা ভাই কত চাই এটা? 1500। আচ্ছা, এই যে এগুলা মোরগ আপনার 1500 টাকা করে চাইতেছে। এই মোরগ অনেক বড়, ক্যামেরা হয়তো এরকম বোঝা যাইতেছে না। 1500 টাকা করে এগুলো মোরগ চাইতেছে। দেখি আমাদের এরা দামাদামি করুক, দেখি নেওয়া যায় কিনা, সাথে থাকেন।
Može? Da. Hoćeš sve?
আচ্ছা দেখি আমরা সামনে দেখি। উনি 1500 টাকা চাইছে, আমরা 1000 টাকা বলছি, উনি 1000 টাকা দিবে না। এখানে একটা বিষয় কি, আপনার এখানে সব জিনিস আপনার দামাদামি কইরা এখানে থেকে নেওয়া যায়। আর সার্বিয়ার অন্য অন্য জায়গা থেকে নিলে আপনার ওগুলা তো এক দরে নিতে হয়, এক দামে নিতে হয়। এটা আপনার যেটা এইখানে যে জায়গাটা, এখান থেকে আপনার আমি যে কোনো জিনিস দামাদামি করে নিতে পারবো, এটা একটা সুবিধা। আর এখানে মূলত আমাদের আসার উদ্দেশ্য হইল, আমরা যেগুলা এমনি শপে থেকে কিনে খাই, আপনার ধরেন যে মুরগি, ব্রয়লার মুরগি কিনে খাই, সেগুলা হলো আপনার সেগুলা কোথায় থেকে জব করে আনে। আমরা অবশ্যই হালালটা নেই, হালাল যেটা ওটার আপনার প্যাকেটের গায়ে স্টিকার লাগানো থাকে, হালাল স্টিকার লাগানো থাকে, আমরা ওইটা কিনা খাই। তারপরেও কোথায় থেকে ওইটা জবাই করা হয় আমরা সঠিক জানি না, আমরা দেখে বিশ্বাস করে নিয়ে খাই। এখানে আমাদের আসার উদ্দেশ্য, এখানে আমরা এসে এখানে থেকে আমরা তাজা মোরগ নিতে পারি এবং কি তাজা হাঁস পাওয়া যায়, নিয়ে আমরা নিজেরা জবাই কইরা মানে তৃপ্তি সহকারে খাইতে পারি। সেই কারণে এখানে আসলে আসা। এখানে আরো বিভিন্ন জিনিস পাওয়া যায়, যদি আপনাদেরকে দেখাই যে দেখেন কত সুন্দর পাখি আছে এখানে, বিভিন্ন ধরনের জিনিস। আর সামনের দিকে যাই আরো দেখাই। ফুল আপনাদেরকে ঘুরে দেখানো সম্ভব হবে না, অনেক বড় এরিয়া। এটা কিন্তু আপনাদেরকে বলি, এটা কিন্তু একটা রাস্তার ভিতরে। এটা আপনার এমনি প্রত্যেক দিন এই রোড চালু থাকে, এখান দিয়ে গাড়ি চলে। যেই দিনটা এখানে আপনার এই মেলা হয় ওই দিন এই রাস্তাটা বন্ধ থাকে, রাস্তার একদম মাথা থেকে রাস্তা ব্লক করা থাকে, সিকিউরিটি থাকে ওখানে, রাস্তা ব্লক করে দিয়ে এই রাস্তার ভিতরে আপনার এই মেলাটা আর কি অনুষ্ঠিত হয়। অনেক অনেক সুন্দর, অনেক মানুষজন। এখন মানুষজন একটু কম, এটা আমরা দুপুরের সময় গেছিলাম, মানে লাঞ্চের সময়, ওই টাইমে মানুষ কম। দুপুরের পরে থেকে এখানে মানুষ হয়, বিকালবেলা এখানে হাঁটার মতো জায়গা থাকে না, এত পরিমাণ মানুষ হয়। আর সামনের দিকে যাই, আপনাদেরকে দেখাই কি কি আছে। মোবাইল স্ট্যান্ড ওখানে বিক্রি করতেছে। এখানে আপনার এমনি কেটস জুতা পাওয়া যায়, মানে সকল জিনিস এখানে পাওয়া যায়। আর সামনের দিকে যাই, আরও আপনাদেরকে দেখাই। সামনে একটা এসকেভেটার আছে, এটা একটা মেলা বলতে পারেন বা হাটও বলতে পারেন, মাসে একদিন হয়। এখানে দেখেন পাতিল বিক্রি করতেছে, যেগুলো আমাদের রান্না করতে প্রয়োজন হয়। তারপরে কাপড়, শীতের কাপড়, সব জিনিস এখানে আছে। সামনে দেখাবো আপনার একটা এসকেভেটার আছে। আমি তো জানেন আপনারা সার্বিয়াতে কি করি, আমি সার্বিয়াতে এসকেভেটার চালাই। সামনে একটা ছোট্ট এসকেভেটার আছে, এই মেলাতে বা হাট বলেন, এখানে এসকেভেটারও বিক্রির জন্য আনছে, ছোট্ট নতুন একটা এসকেভেটার, ওটা আপনাদেরকে দেখাবো। সামনের দিকে যাই, আপনারা সাথেই থাকেন। খুবই ভালো লাগে। আমরা মাসে যখন মাসে এটা একদিন হয়, আমরা যদি সময় পাই বা আমাদের ছুটি থাকে, আমরা অবশ্যই আসি, কিছু কিনি এবং কি না কিনলেও আসি, অবশ্যই কিনি। ওই মোরগ কেনার জন্যই আমরা বেশিরভাগ আসি, যেটা আমরা এমনি কিনা এমনি পাই না। এইখানে আপনার এই যে যেদিন এখানে মেলা হয় বা হাট হয়, ওই দিন আমরা এখানে থেকে নিয়ে যাই। তাছাড়া তো এটা আপনার তাজা মোরগ পাওয়া যায় না বা হাঁস পাওয়া যায় না, বা এখানে যে জিনিসগুলো পাওয়া যায় সবগুলা জিনিস, অনেক জিনিস আছে এগুলো আমরা শপেও পাই না, এখানে পাওয়া যায়। সামনের দিকে যাই, আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে থাকেন। মোবাইল, এক্সারসাইজ সব জিনিস আছে, কোট মানে গাড়ির পার্টস পাতি অল, মানে কি বলবো আসলে ফুল আপনাদেরকে ঘুরে দেখাইতে পারতেছি না, কতটুকু দেখাইতে পারতেছি, মানে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাইতেছি ছোট্ট একটা ভিডিওতে, 7 মিনিটের একটা ভিডিওতে আপনাদের যতটুকু সম্ভব ততটুকু দেখাইতেছি। দেখেন, আর যদি আপনারা আরও দেখতে চান কমেন্ট করবেন, পরবর্তীতে আমি এটা নিয়ে আরও ভিডিও দিব। সামনে যাই, এখানে কাপড় বিক্রি হচ্ছে, ফুল রাস্তা ব্লক করে। এখানে আপনার একটা চার রাস্তার মোড়, একদম চারদিকে রাস্তা ব্লক ব্লক করে দিয়ে এই আপনার এই মেলাটা অনুষ্ঠিত হয়। আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাই, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, দেখতে থাকেন এখানে কি কি পাওয়া যায়। ওই সামনে ছোট্ট একটা এসকেভেটর, এখানে আপনার এই যে কেটস বিক্রি করতেছে ছেলেদের মেয়েদের। সামনে গেলে এই যে দেখেন কত সুন্দর একটা এসকেভেটর, একদম মানে মিনি এসকেভেটর। এসকেভেটরের বাকেটটা দেখেন, বাকেট আপনার আমাদের দেশে যে কোদাল বা বেলচা আছে ওই রকম দুইটা বাকেট আছে, সাথে একটা ছোট বাকেট একটা বড় বাকেট আছে। কত সুন্দর দেখেন, একদম ছোট। আচ্ছা, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটা। আর যদি এরকম ভিডিও আরও চান সেক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন, আমি এই পরবর্তীতে ভিডিও দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।